আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব জাতীয় রাজস্ব বোর্ডের অধীন আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিটের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আয়কর গোয়েন্দা ইউনিটের অধীনে তেরো থেকে বিশ গ্রেড পর্যন্ত রাজস্ব খাতে নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের সকল জেলার প্রকৃত বাংলাদেশি নাগরিক নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই আবেদন করতে পারেন। বিস্তারিত দেখতে থাকুন। আর এখানে এই অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা যাবে না। তো এখানে পাঁচটি ক্যাটাগরিতে লোক নিতে হবে। প্রথম হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদের সংখ্যা হচ্ছে দুটি, নারী পুরুষ সবাই এখানে আবেদন করতে পারবেন। তবে এই পদের জন্য আপনাকে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে, নয়তো আপনি আবেদন করতে পারবেন না। আর কম্পিউটারের গতি হতে হবে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ এবং কম্পিউটার টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন বা চাকরি করতে পারবেন। দুই নম্বর পদে রয়েছে প্রধান সহকারী। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। কম্পিউটারের বেসিক ট্রেনিং থাকতে হবে এবং কম্পিউটার ইমেল পরিচালনার দক্ষতা থাকতে হবে। অর্থাৎ এখানে কোনো টাইপিং স্পিড লাগবে না, কম্পিউটার চালাতে পারলে এখানে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদে রয়েছে উচ্চমান সহকারী, বেতন দশ হাজার দুশো টাকা থেকে শুরু ছাব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ হচ্ছে দুইটি। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলার মানুষ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর পদ হচ্ছে একত্রিশটি, অনেকগুলো পদ এবং বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের আবেদন করার জন্য আপনাকে যোগ্যতা হতে হবে, আপনাকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস হতে হবে। এইচএসসি ছাড়াও আলিম বা এইচএসসি ভোকেশনাল বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর কম্পিউটারের গতি হতে হবে বাংলা বিশ শব্দ, ইংরাজি বিশ শব্দ। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে এখানে আবেদন করতে পারবেন। আর এখানে রয়েছে অফিস সহায়ক পদ, এর প্রতি সংখ্যা হচ্ছে বেশি, ছাব্বিশটি। এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। এসএসসি বা দাখিল পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। এই পদের বেতন হচ্ছে পাঁচ আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো এখানে পাঁচটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, খুব সহজে আমরা আপনার আবেদন করে দেব। তো এখানে আবেদনের কিছু শর্ত আছে। এখানে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে আপনি বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার বয়সটা হিসাব করা হবে। তিন নম্বরে বলা আছে আপনি এখানে শুধু অনলাইনে আবেদন করতে পারবেন, হাতে হাতে কোনো আবেদন করা যাবে না। চার নম্বরে বলা আছে আপনি কোনো স্বায়ত্তশাসিত বা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকলে তাদের একটা অনাপত্তিপত্র নিয়ে আপনাকে আবেদন করতে হবে। এখানে আপনার যে জেলা ওই জেলার ঠিকানা দিয়ে আপনাকে আবেদন করতে হবে। এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে I T I I U dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো যারা আবেদন করতে পারে না তারা আমাদের সাথে থেকে আবেদন করে নিতে পারেন খুব সহজে। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছে, এক তারিখে শুরু হয়ে গেছে, একই মে। আবেদনের শেষ তারিখ পনেরোই মে। তো আপনারা যারা আবেদন করতে চান আবেদন করে নেবেন। তো এখানে আবেদনের পরীক্ষার ফিটা দেওয়া আছে, এক থেকে চার নং পদের জন্য দুইশো তেইশ টাকা আর পাঁচ নং পদের জন্য একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো যারা আবেদন করতে চান এই টাকাটা অবশ্যই আবেদন করার সাথে সাথে জমা দিয়ে দিবেন। কিভাবে টাকা জমা দিবেন এটার এস এম এসটা এখানে আছে, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এভাবে আপনারা টাকা জমিয়ে দিবেন। এখানে আরও বিস্তারিত সার্কুলারটা দেওয়া আছে, এটা ভালো করে পড়ে আপনারা আবেদন করে নেবেন। মৌখিক পরীক্ষার সময় কী কী দিতে হবে এখানে পুরো সার্কুলারটা আছে, ভিডিওটি পজ করে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।